প্রতিদিন 1.5 কেজি প্লাস দুধ পাবে ভাই প্রতিদিন।
অসাধারণ ভাই, দুধের কমতি থাকবে না।
দেখছেন, যত চাপবেন অত দুধ বের হবে ভাই, খালি মুখে গল্প দিলে হবে না ভাই।
দেখুন জি জি, প্রচুর পরিমাণে দুধ, এই যে দেখুন, এ তো পুরো ঝর্ণা।
জি জি, গল্প দিলে হবে না, এরকম টিপে। যারা 1-1.5 মাস এক মাসে যে কদিন আছে আর কুরবানির বাড়িতে পুষে কুরবানি দিতে চান তাদের জন্য এগুলা খাসি ভাই। জি এই দেখেন পুরো বাচ্চা ছিল তার প্রমাণ, যত চাপ জি দুধে ভরপুর ভাই, যত চাপবেন অত কিন্তু এরকম ভাই দুধ বের হবে ভাই।
জি জি, দুধে ভরপুর, এই যে অসাধারণ। জি জি জি, দারুণ,
একদম দেখেন দুধ দেখেন, দেখেন চাপ মারবো দুধ বের হবে, এই দেখেন, দেখছেন একদম রানিং ছাগল।
একেবারে অসাধারণ দর্শক,
এরকম ভাই দেখে শুনে ক্রয় করবেন।
এই তো ফায়ার সার্ভিস ভাই।
জি একদম ফায়ার সার্ভিস, যেমন হচ্ছে পানি দেয় না একদম এরকম দেখেন ও অনেক দূর চলে যায়।
জি জি, আরে বাস ভাই, পুরা ফায়ার সার্ভিস। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, ওপর আল্লাহর রহমতের মধ্যে আছি আমরা।
জি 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 জি
তো বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে। আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল আকর্ষণ থাকবে?
ভাই, আজকে দর্শকের জন্য আছে ভাই খুবই আনকমন আনকমন দুধের ছাগল, কুরবানি উপযোগী খাসি, তারপরে খাসির বাচ্চা, গাভিন ছাগল, দুধের ছাগল, গারল, এগুলো দিয়ে একদম সব খামার উপযোগী ছাগল রয়েছে ভাই।
খাসি, খামার উপযোগী ছাগল থাকবে।
জি জি ভাই জি,
আর এবার কিন্তু প্রথমবারের মতো কিন্তু আমরা কোরবানি উপযোগী খাসি দেখতে পেলাম আপনার কাছে।
হ্যাঁ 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 ভাই আজকে দেখতে পাচ্ছেন, আজকে ইনশাল্লাহ এটাও ভিডিও থাকবে ভাই।
জি, ভিডিও থাকবে, মানে সামনের দিন থেকে কিন্তু খাসিগুলা আরো পাবে এবং অ্যাভেলেবল হবে।
অনেক সুন্দর একটা খাসি আছে, আরো পাবে, আরো পাবে, অ্যাভেলেবেল পাবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, কারণ আমরা বিগত কিন্তু পূর্বের বছরে কিন্তু আমরা দেখিয়েছি যে অনেক বড় বড় খাসি কিন্তু দেখিয়েছি,
জি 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 জি, অনেক বড় বড় খাসি দেখাইছি। জি, অনেক বড় বড় সুন্দর সুন্দর কালারের খাসি দেখাইছি, ইনশাল্লাহ এবারও দেখতে পারবে, বরং এবার আরো ভালো ভালো খাসি দেখাবো দর্শকের উৎসাহে ভাই।
এবার দেখতে পাবে ভালো ভালো খাসি। জি জি, তা তো অবশ্যই। পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাই পূর্বের প্রতিবেদন আজকে সব নিউ কালেকশন একদম ভাই, সবই বিক্রি হয়ে গেছে।
নিউ কালেকশন একবারে সবই বিক্রি হয়ে গেছে, তাই না?
জি জি, একদম সব নিউ কালেকশন দেখাবো আজকে ভাই।
জি জি, প্রাইসটা কেমন যাবে?
ভাই প্রাইসটা যে আগের মতো নেই, যেটা না বললেই নাই, একদম সর্বনিম্ন পাইকারি রেট যেটা সেটাই থাকবে। পূর্বের থেকে যা দিয়ে আসতেছি সব সময়, যতদিন আমি অনলাইনে জগতে আছি, দর্শকের ভালোবাসায় যতদিন আমাকে রাখছে অতদিন সর্বনিম্ন পাইকারি রেটটাই দিয়ে থাকবো ভাই।
সেটাই থাকবে। জি জি, তা তো অবশ্যই। যাক, দোয়া করি আপনার জন্য যেন এরকম দামটা যেন সবসময় থাকে, দর্শকদের যেন প্রতিনিয়ত দিতে পারেন সামনের দিন আরো।
জি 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 ভাই জি, ইনশাল্লাহ ভাই।
দর্শক, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো,
জি ভাই, একদম শুরুতেই একটা খাসির বাচ্চা দিয়ে শুরু করবো ভাই আজকে।
খাসি বাচ্চাদের শুরু করবো আজকে।
একদম চমৎকার একটা খাসির বাচ্চাদের শুরু করবো আজকে ভাই। জি ভাই, ভাই এটা হরিয়ানা জাতের ছাগল ভাই, খুবই উন্নত।
ভাইজান, এটা কি জাতের ছাগল? হরিয়ানা জাতের খাসি, খুবই উন্নত কোয়ালিটির, ক্রসের ভিতর মোটামুটি বেশ ভালো মানের।
জি জি, খুবই উন্নত কোয়ালিটির, বুঝছেন, ক্রসের ভিতর খুবই ভালো মানের। হ্যাঁ খুবই ভালো মানের।
হ্যাঁ,
দেখেন কানের ফোল্ডিং, শিং পেঁচানো, তারপরে চন্দ্রমুখী বর্ডারের কালার, সব কিছু কিন্তু রয়েছে ভাই।
অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো নাঈম ভাই অনেক সুন্দর একটা উন্নত কোয়ালিটির।
জি জি জি, একটা খাসির বাচ্চা।
হ্যাঁ ভাইজান, এই খাসি বাচ্চাটির বয়স কমা যাবে 5 মাস, ডবল বডির,
জি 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 ভাই। ভাই এটার বয়স আপনি 5 মাস, অনলি 5 মাস বয়সে অনেক সুন্দর গ্রোথ আছে, কিন্তু 5 মাস সম্পূর্ণ এখনো আপনার পূর্ণ হয়নি, একটু হলেও কম আছে ভাই।
হ্যাঁ পূর্ণ হয় নাই। জি জি, মানে বাড়বে এগুলো অনেক।
জি অনেক লম্বা হবে ভাই, ডবল হাড্ডির জিনিস ভাই।
দামটা কেমন নেবেন?
এটার দাম আজকে তো সর্বনিম্ন পাইকারি রেট, এটার দাম রাখছি ফিক্সড 12,500।
জি, অনলি পড়বে 12,500।
12,500 টাকা দিয়ে খাসির বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চার দামেই কিনবেন, বাচ্চা কখনো বড় ছাগলের দামে কিনবেন না ভাই, তাহলে কখনো ঠকবেন না, লাভবান হতে পারবেন 10 টাকা হলেও ভাই।
অবশ্যই। জি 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 জি, আচ্ছা, স্বপ্ন খরচ থাকবে।
তারপরে ওই 12,500 টাকার ভিতরে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
নাঈম ভাই, বিশাল সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম শুধু বিশাল সাইজ ছাগলও না ভাই, দুধও বিশাল সাইজ ভাই, একদম ভাই সেরা, দুধের জন্য সেরা একটা ছাগল ভাই, একদম ভাই, যে যাকে বলা হয় দুধের রানী।
দুধও বিশাল সাইজ। কি অবস্থা এটা ভাই, মাথা নষ্ট করা দুধের ওলান ভাই, দুধের রানী ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন কি জাতের ছাগল ভাইজান,
জি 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 ভাই। ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস,
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
সংমিশ্রণের ক্রস, কিন্তু খুবই উন্নত কোয়ালিটির কিন্তু ভাই।
জি জি,
দেখেন ছাগলটার দুধ কেমন, হাইট, কোয়ালিটি সব দিক দিয়ে দেখতে হবে কিন্তু ভাই।
অবশ্যই। খাওয়া দাওয়া মাসালা চলছে।
জি জি ভাই, একদম এই যে খাচ্ছে ভাই, পাতা খাচ্ছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, বয়সটা 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই হবে মাত্র 6 দাঁতেই।
নতুন 6 দাঁত,
দেখেন মানে হাইট কত, এখনো ধরেন আরেকটু হাইট হবে, কিন্তু এখনই হাইট আছে 33 ইঞ্চি ভাই, 33 ইঞ্চির মতো হাইট আছে।
বিগ সাইজ, 33 ইঞ্চি।
আরও কিন্তু মানে 8 দাঁত পর্যন্ত ছাগল হাইট হয়, আরেকটু হাইট হবে।
জি জি,
আর দুধটা দেখাই দিই ভাই, আকর্ষণীয় একটা দুধ আমি। জি জি, এই দেখেন ভাই, আমি মুখে বলবো না ভাই, কাজে বিশ্বাসী ভাই।
মাথা নষ্ট করা ওলান ভাই, কি অবস্থা এটা, আরে বাস ভাই।
দেখছেন হাতের পুরো আটিচ্ছে না কিন্তু পড়ে যাচ্ছে।
জি জি জি,
প্রতিদিন 1.5 কেজি প্লাস দুধ পাবে ভাই প্রতিদিন, দেখছেন যেত চাপবেন অত দুধ বের হবে ভাই, খালি মুখে গল্প দিলে হবে না ভাই।
অসাধারণ ভাই, দুধের কমতি থাকবে না। দেখুন, জি জি, প্রচুর পরিমাণে দুধ। এই যে দেখুন, এ তো পুরো ঝর্ণা।
জি জি, গল্প দিলে হবে না, এরকম টিপে টিপে দেখা দিতে হবে, একদম ঝর্ণার মতো দুধ। আর দুধটা কলা বান দেখছেন লম্বা কত ভাই, এই দেন খালি এরকম চাপ মারবেন এরকম ভাই দুধ বের হবে, দেখছেন একদম দুধের একটা মেশিন ভাই, বুঝছেন।
জি জি, অসাধারণ।
এই দেন দুইটা একসাথে চাপ মারি, দেখছেন, খালি মুখে বললে হবে না, কাজে দেখা দিতে হবে ভাই।
এই যে দেখুন, দেখুন দারুণ একটা জিনিস, কাজে দেখা দিতে হবে।
জি জি ভাই জি,
হ্যাঁ, এগুলো ছাগলের কাঁচা দিলে আরো দুধ বাড়বে।
একদম আরো দুধ বাড়বে ভাই। জি ভাই।
ভাইজান, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থায় ভাই এটা 26 থেকে 27 দিন হয়েছে ব্রিডিং করানো।
26 থেকে 27 দিন।
যারা দুধের ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই ছাগলটা ভাই।
জি জি, কি পাড়া দেখানো ভাই এটা?
ভাই বিট করানো আছে 100% বিটল পাঠা দিয়ে ভাই। জি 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 ভাই, বিটল পাঠা দিয়ে
বিটল পাড়াতে বিট করানো আছে। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, এটা দাম চাইলে কিন্তু ভাই অনেক টাকা চাওয়া যাবে, সেই ক্ষেত্রে ওরম ভাবে চাবো না ভাই, এটা ফিক্সড দাম পড়বে একদম 26,000 টাকা, 26,000 টাকা দিয়ে একদম ভরপুর দুধের ছাগল, দুই বেলা করে দোয়ায় আরামে 1.5 লিটার প্লাস দুধ পাবে ভাই।
একদম পড়বে 20,000। তারপর সামনে খরচ দিবেন।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব। জি ভাই,
নাঈম ভাই, বিগ সাইজের খাসি নাকি ভাই?
আবারও খাসি ভাই, এবার খাসি দেখাচ্ছি ভাই।
খাসি
এটা এবং মনে করেন যে খাসিটা আজকে নিয়ে আসলাম ভাই, এরকম খাসি আল্লাহর রহমতে আর আগামী বুধবার থেকে অ্যাভেলেবল মানে পাবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবল পাবেন,
কুরবানির উপযোগী খাসি আগামী সপ্তাহ থেকে পাবেন। আজকে নিয়ে আসলাম, দেখাচ্ছি একটা খাসি, বিটলের একটা চয়েসফুল একদম সেরা খাসি ভাই।
মানে খাসি কিন্তু এখন অহরহ থাকবে সামনের সপ্তাহ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে আল্লাহর রহমতে খাসি থাকবে, কুরবানির উপযোগী একদম 2 দাঁত 4 দাঁত এগুলা খাসি।
জি জি, কোরবা, জি জি, কোরবা,
যারা 1-1.5 মাস 1 মাসের যে কদিন আছে আর কুরবানির বাড়িতে পুষে কুরবানি দিতে চান তাদের জন্য এগুলা খাসি ভাই।
জি জি, জি, সুন্দর সুন্দর প্রিন্টের বিগ বিগ সাইজের সব খাসি থাকবে।
জি জি
জি ভাইজান, এটা কি জাতের?
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটল জাতের ভাই, বিটল জাতের উন্নত, খুবই উন্নত, মানে মাংস বুঝছেন, মাংস লাগার লাগে বৃদ্ধি কিন্তু এই বিটল জাতের জিনিসগুলা।
বিটল জাতের, উন্নত বিটল জাতের জিনিস। হ্যাঁ, খুব উন্নত একটা জিনিস।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ এখনই দেখেন না ভাই ডবল হাড্ডির।
দেখুন এগুলা কিন্তু অনেক সুঠামদের হবে। এখনই কি অবস্থা দেখুন।
জি জি দেখেন, এই দেখেন মাংস এখনই দেখছেন। আর কুরবানি যতদিন আছে এতদিন যদি বাসায় নিয়ে যায় একটু দানাদার খাদ্য খাওয়ায় ইনশাল্লাহ আরও স্বাস্থ্য হবে, আরও মোটা তাজা হবে ভাই।
জি জি, লাইভ ওয়েট কেমন হতে পারে এটা?
ভাই এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন 50 কেজির কাছাকাছি চলে গেছে, 48 কেজি কিংবা 50 কেজি এমনই হবে ভাই।
50 কেজির কাছাকাছি। হাইটটা কেমন যাবে?
এটার হাইট 33 প্লাস, আরও বাড়বে কিন্তু ভাই।
আরো বাড়বে তো,
সবে মাত্র এই খাসিটা মানে 2 দাঁত গিয়ে মানে 4 দাঁত এখনো সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ পূরণ হয়নি।
দেখাই দিই। চার দাঁত সম্পূর্ণ হয় নাই। জি
আর খাসিটা দেখেন ভাই, শিংটা পেছনের দিকে, কানটা আমপাতা কান, নেসটা কত বড় দেখছেন, অনেক লম্বা কিন্তু।
জি, অনেক লম্বা। হ্যাঁ, এগুলা খাসি অনেক বাড়বে।
জি জি ভাই, জি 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 ভাই, এগুলা ধরেন কুরবানির সময় আল্লাহর রহমতে এগুলো ছবি হবে ভাই।
হ্যাঁ,
দেখছেন, এই দেখেন আমি চারদিকে ঘুরায় দেখাই দিই।
জি জি জি, এই যে এ কয়েকদিন দানাদার খাদ্য দিলে একেবারে অসাধারণ হবে আরো।
জি জি একদম ভাই, যেমন দিয়ে হাটে নিয়ে যাবেন আল্লাহর রহমতে দশজনে দেখে বলতে হবে এটা জিনিস।
কোনো দর্শক বা ক্রেতার এই খাসিটি পছন্দ হলে কোরবানি উপযোগী দামটা কেমন পড়বে?
ভাই আজকে যেহেতু কুরবানির খাসি আজকে প্রথম নিয়ে আসছি, তার জন্য দামটাও আজকে সীমিত দাম বলবো ভাই। এই খাসিটার দাম রাখছি ফিক্সড 26,000 টাকা যান, অনলি 26,000 টাকা দিয়ে একদম 48-50 কেজি ওজনের 4 দাঁতের একটা খাসি,
ফিক্স পড়বে 26,000। খাসি সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
নাঈম ভাই, সুঠাম দেহের একটি ছাগল ভাই,
জি ভাই, আবারও একটা সুটামদের একটা হরিয়ানা জাতের একটা ছাগল ভাই।
হরিয়ানা জাতের একটি ছাগল দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি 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 ভাই, জি একদম ভাই হরিয়ানা দেখেন, যারা শঙ্কর সিংয়ের হরিয়ানা খুঁজছেন তাদের জন্য এই ছাগলটা ভাই।
খুবই উন্নত ক্রস,
জি জি খুবই উন্নত কাজ, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই, কানও কিন্তু হ্যাঁ একদম 100 হয়ে যেত, কানও অনেক লম্বা, শুধু কানের ফোল্ডিং আসেনি, সোনালি বর্ডার, শিং পেঁচানো, সব দিক দিয়ে কিন্তু চলে আসছে ভাই।
কানের ফোল্ডিং আসলে 100। জি জি, সব দিক দিয়ে কিন্তু রয়েছে।
জি জি ভাই, এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই, সবে মাত্র 4 দাঁত ভাই।
দাঁতে করা যাচ্ছে এটা চার দাঁত,
এই দেখেন একদম নতুন চকচকা 4 দাঁত কিন্তু, যেটা বাস্তবে সেটাই বলবো ভাই, কারণ আপনার কাছে আমি 2 দাঁত, এই আপনার হচ্ছে 4 দাঁত হয়ে আছে 2 দাঁত বলবো না, 6 দাঁত হয়ে আছে 4 দাঁত বলবো না, বলে আমি কয় টাকা বেশি বিক্রি করতো, 1000 1500 টাকা বেশি বিক্রি, আমার ওইটার দরকার নাই ভাই।
নতুন চকচকে চার দাঁত। জি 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 জি, তা তো অবশ্যই অবশ্যই।
আমার একটা ছাগলে 1000-1500 টাকা লাভ হলে এনাফ, লাভ যে করবো না তা তো না ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
এটাই ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান হাইট কেমন যাবে?
জি জি ভাই। ভাই এটার হাইট আছে 32 ইঞ্চি ভাই, আরো বাড়বে কিন্তু, সবে মাত্র 4 দাঁতের একটা ছাগল।
32 ইঞ্চি। জি জি
আর রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই, বুঝছেন? এই দেখেন জিনিসটা আমি দেখাই দিই, এই দেখেন, দেখছেন রানিং কিন্তু ভাই।
জি,
এই যে পুরো বাচ্চা ছিল, আবার ব্রিডিং করানোর বয়স 2 মাসের উপরে হয়ে গেছে। এই দেখেন একদম আটা হয়ে গেছে কিন্তু দুইটা বাটি ভাই, বুঝছেন?
এই যে দেখুন।
এই দেখেন একদম রানিং কিন্তু দুইটা দিয়ে।
আর এগুলো ছাগল থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি, বাচ্চা পাওয়া সম্ভব ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা নিতে চাইলে এটার দাম রাখছি ফিক্সড 20,500 টাকা ভাই, অনলি 20,500।
20,500।
দুই পাশেই দেখেন হরিয়ানার যে কালারটা সেম ওই কালারটাই কিন্তু ভাই।
জি, সেম, একেবারে খাওয়া দাওয়া চলছে।
জি ভাই।
নাঈম ভাই, আকর্ষণীয় মাছ আছে না ভাইজান?
জি ভাই, আবারও কিন্তু আকর্ষণীয় মাছ আছে ভাই, প্রতি ভিডিওতে একটা না একটা মাছ আছে থাকে কিন্তু ভাই।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের ক্রস।
বাচ্চা দুটো দেখেন অনেক বড় বড় হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি জি,
বাচ্চা দুটো অনেক বড় বড় হয়ে গেছে। মাটার বয়সটা আমি দেখাই দিই ভাই, মাটার বয়স 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
প্রথমবার প্রেগনেন্ট হয়েছিল, প্রথমবারেই কিন্তু বাচ্চা দিছে, আল্লাহর রহমতে 2টা বাচ্চা দিছে ভাই।
জি জি, এই যে দেখতে পাচ্ছি।
দেখেন মাটার হাইট এখনই মনে করেন যে 32 ইঞ্চির কাছাকাছি। আর বাচ্চা দুটো দেখান ভাই, দেখেন একটা, এই দেখেন ভাই বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল ভাই, বুঝছেন?
জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলবে কিন্তু বাচ্চার, মানে দুধও খায়।
দুইটা বাচ্চা, এক মায়ের দুইটা বাচ্চা।
জি জি, একটা এই দেখেন ভাই দুধও খায়, এই যে দুধও খায়।
এই যে, আচ্ছা, দুই রকম বাচ্চার কালার হওয়ার কারণ কি ভাইজান?
জি ভাই।
দুই রকম বাচ্চার কালার হওয়ার কারণ কি?
ভাই কালার ছিল মনে করেন যে ওই হচ্ছে দুই পাঠাতে ব্রিডিং করাইছিল, একটা বিটল দিয়ে ব্রিডিং করাইছিল, আর একটা বিটলেরই ডাব্বা কালার দিয়ে দুইটা দিয়ে ব্রিডিং করাইছিল, সেই জন্য আর কি ভাই।
দুই পাড়াতে ব্রিডিং করানোর কারণে। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো বাচ্চার কয় মাস হবে?
জি ভাই জি ভাই, বাচ্চাগুলোর বয়স আপনার মনে করেন যে 1 মাসের উপরে চলে গেছে, 1 মাস 12-13 দিন মতো এখন বয়স হয়ে গেছে।
দুটো মেয়ে বাচ্চা।
জি জি ভাই।
এই যে,
আর মনে করেন যে বাচ্চার হচ্ছে দুধ খাওয়ার পর কিন্তু অত রুচি নাই ভাই, মানে রুচিটা পাতা পুঁতি ভুসি টুসি এগুলা কিন্তু খাওয়া শুরু করে দিছে।
আচ্ছা, খাওয়া শুরু করে ফেলছে।
জি জি ভাই জি
জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই মাছের সিরাপটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই। এই তিনটা মিলে ভাই, তিনটাই কিন্তু মেয়ে হয়ে যাচ্ছে, এই দুইটাও কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
জি,
এই তিনটা মিলে দাম রাখছি ফিক্সড একদম 26,000 টাকা যান, অনলি 26,000 টাকার ভিতরে ডেলিভারি খরচ বিকাশ খরচ থাকবে যান, সম্পূর্ণ খরচ থাকবে।
একদম পড়বে 26,000। জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে। তিনটা মিলে 26।
তিনটা মিলে 26,000।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা।
জি ভাই। আবারও হরিয়ানা জাতের ছাগল ভাই, আজকে হরিয়ানা জাতের ছাগলগুলো একটু বেশি ভাই,
জি জি জি, নাঈম ভাইয়ের কাছে কিন্তু হরিয়ানা জাতের ছাগলগুলো কিন্তু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। জি ভাই জি জি ভাই, একদম ভাই খামার উপযোগী ছাগল ভাই।
জি জি জি, এই যে সুন্দর সুন্দর ছাগল আমরা দেখতে পাচ্ছি, খামার উপযোগী, কম বয়সী, তাই না?
এটা দাঁতেই নেই এখনো, কম বয়সী মানে দাঁতেই নাই, অল্প দিন ধরে ব্রিডিং করানো আছে, 1 মাসের উপরে, মানে 1 মাস 7-8 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স।
দাঁতে নাই,
এটা মনে করেন যে দুধের দাঁত এখনো, এই দেখেন এখনো দুধের দাঁত দেখেন।
দুধের দাঁত রয়েছে। জি জি জি,
আর ছাগলটা খুবই গ্রোথফুল ভাই, ডবল হাড্ডির ছাগল।
গ্রোথ ফুল, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
জি জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে আর অনেক হাইটফুল হবে এগুলো ছাগল।
খুব উন্নত ক্রসের একটি ছাগল।
জি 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 ভাই জি, একদম হয়ে যায় তো ভাই।
হ্যাঁ, কানের ফোল্ডিংটা আসলে একেবারে। জি জি, দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা নিচ্ছে চাইলে এটার দাম রাখছি ফিক্সড 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা দিয়ে একদম হরিয়ানা জাতের ছাগল, ডবল বডির ডবল হাড্ডির ছাগল, কিন্তু দুই পাশের কালারটা একদম সেম কালার ভাই।
16,000 টাকা, ডাবল বডি। এই যে দেখুন। জি জি, ভাইজান একেবারে সুন্দর কালারের দুধের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই দুধের, তারপরে গাভিন রানিং ছাগল আবারও ভাই, কালারফুল ছাগল।
জি জি, রানিং গাভীন দুধের ছাগল একেবারে দেখতে পাচ্ছি।
জি জি, দুধের ছাগল ভাই, একদম ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
দেখেন এটাও কিন্তু দেখেন ভাই আমপাতা কান, শিংটা পেছনে, চোখটা লাল চোখ কিন্তু ভাই।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন খুব উন্নত একটা জিনিস।
জি ভাই, একদম একদম উন্নত ক্রসের ভাই একটা।
হাইটটা কেমন যাবে?
ভাই এটার হাইট আছে 32 ইঞ্চি ভাই, 32 ইঞ্চি ভাই।
32 ইঞ্চি। বয়সটা
বয়সটা দেখাই দি ভাই, সব কিছুই দেখাই দিব, টেনশন নাই ভাই। এটার বয়স ভাই 4 দাঁতই ছিল, মানে এখনো 6 দাঁত পূর্ণ হয়নি এখনো, নতুন 6 দাঁত এক কথায় ভাই।
পূর্ণ হয় নাই, নতুন 6 দাঁত। হ্যাঁ দেখতে পাচ্ছেন বর্তমান কি অবস্থা?
জি জি ভাই, জি ভাই। বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে, 2 মাসের ধরেন উপরে কিংবা 2 মাস এরকম হবে।
2 মাসের উপরে
100% বিটল পাড়াতে বিডিং করাইছে ভাই। হ্যাঁ, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
রানিং।
এই দেখেন আমি দেখাই দিই ভাই, বুঝছেন?
এই যে অসাধারণ দেখতে পাচ্ছেন দুধের বস্তা কাকে বলে,
এই দেখেন দুইটা দিয়েই কিন্তু, এই দেখেন এক, জি জি, দুধের বস্তা কাকে বলে ভাই, দেখছেন? এই দেখেন দুইটা দিয়েই চাপ মারবো, দুইটা দিয়েই বের হতে হবে কিন্তু ভাই।
এই যে অসাধারণ।
জি ভাই।
ভাইজান রানিং পূর্বে বাচ্চা ছিল, দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ভাই ক্রেতা নিচ্ছে চাইলে এটার দাম রাখছি ফিক্সড 16,500, অনলি 16,500 টাকা দিয়ে একদম সুঠামদের একটা ছাগল ভাই, রানিং ছাগল, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
16,500 অনলি। স্বপ্ন খরচ থাকবে। নাই ভাই, আনকমন একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, একদম পুরাই আনকমন ভাই।
জি জি জি, কি জাতের ভাইটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে বারবারি জাতের ভাই, বারবারি জাতের একদম 100% না, মানে ক্রসের ভিতরে দেখেন ভাই খুবই সুন্দর আসছে ভাই।
বারবারির জাতের ক্রস, বেশ ভালো মানের জিনিস তাই না?
জি জি, একদম 100% বারবারিতে বিট করাইলে খুবই সুন্দর সুন্দর বাচ্চা পাবে কিন্তু ভাই এর থেকে।
বাচ্চা পাবে। এই যে একেবারে মাইক কান চলে আসছে।
জি জি ভাই, জি একদম ভাই, মাইক কান ভাই।
ভাইজান দাঁতে কয়টা?
ভাই দাঁতে আমি দেখাই দি ভাই, দাঁতে মানে 4 দাঁত ভাই, একদম নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত। আর বারবারই ছাগলগুলা কিন্তু হাইট কিন্তু বেশি একটা হয় না।
জি জি, না না না, হাইট বেশি হয় না ভাই, এরকম এর থেকে একটু বাটাগুলোর একটু বড় হয়, আর মেয়ে ছাগলগুলো শর্টই হয় ভাই।
হ্যাঁ জি জি, সঠিক হয়। তো ভাইজান এটার কি অবস্থা রয়েছে বর্তমানে?
জি জি ভাই, জি জি ভাই। ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই, দেখেন আমি দেখা দিই, ধরো পূর্বে বাচ্চা দিছে ভাই, এই দেখেন ওলানে এগুলার কিন্তু ভাই, এগুলা ছাগলের একটা জিনিস ভাই, দুধ কিন্তু টাঙ্কিটা কিন্তু ছোট হয়, কিন্তু দুধ কিন্তু অনেক হয়, দেখছেন?
রানিং। জি জি, অসাধারণ। পূর্বে কিন্তু বাচ্চা ছিল রানিং। জি জি, এই যে
এইটুকা ছাগলের দেখেন দুধ কত টিপিচ্ছে, সমানে আসবে, সমানে আসবে, এরকম ভাই যত টিপেন সমানে আসবে দুধ ভাই।
অনেক সুন্দর। জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, জি ভাই।
তো ভাইজান এটার কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা যেখান থেকে আমি কালেকশন করছি বলছে ভাই 1.5 মাস হয়েছে ব্রিডিং করাইছে, আবারও 100% বারবারিতে ব্রিডিং করাইছে, ব্রিডিং করানোর বয়স 1.5 মাস।
1.5 মাস। দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা নিচ্ছে চাইলে 13,500 টাকা দাম নেবো, অনলি 13,500।
অনলি পড়বে 13,500।
আমার কেনা কম হচ্ছে, আমার সেল করবো আমি কম দামে ভাই, এটাই ভাই, তারপরেও খরচ দিয়ে দেবো।
জি জি জি, সাথে খরচ থাকবে। যান কি দেখাবেন এবার আমাদের?
জি ভাই। ভাই একটা ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল দেখাবো ভাই, একদম পুরা বডি ব্ল্যাক কালার ভাই।
ব্ল্যাক ডায়মন্ড একটি ছাগল দেখতে পাচ্ছেন। জি জি, একেবারে অসাধারণ, দেখুন ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে।
জি জি ভাই, একদম। জি জি ভাই, জি জি ভাই।
তো ভাইজান তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা ভাই মানে কে বলে দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, একদম খামার উপযোগী জিনিস ভাই।
কে বলে দুই দাঁত, খামার উপযোগী।
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, সংমিশ্রণের ক্রস বিটের একটা ভালো মানের একটা ছাগল ভাই।
কি জাতের বলে দেন? হরিণের সাথে বিটলের ক্রস, ভালো মানের ছাগল, তাই না?
জি জি ভাই জি জি ভাই।
তো ভাইজান হাইট কেমন যাবে এটা?
ভাই এটার হাইট 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চি ভাই।
30 ইঞ্চি। আচ্ছা ভাইজান, এটা কোনো অবস্থা রয়েছে?
নিউ আডাল ছাগল প্রথমবারের মতো বিট করানো 2 মাসের কাছাকাছি চলে গেছে বিডিং করানোর বয়স ভাই।
ব্রিডিং করানোর বয়স।
জি জি ভাই, বিডিং করানো আছে 100% আপনার হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটার দাম রাখছি ফিক্সড 15,500 টাকা, অনলি 15,500 টাকা দিয়েই দিব।
15,500।
সেক্ষেত্রে 15,500 টাকার ভিতরে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ থাকবে কিন্তু ভাই।
ভাইজান আবারও সুন্দর একটি ছাগল, আবারও
জি ভাই, আবার হরিয়ানা ছাগল ভাই, বললাম না আজকে হরিয়ানা ছাগল একটু বেশি ভাই আজকে।
বেশি।
জি জি ভাই জি
জি জি, এই যে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব উন্নত ক্রসের একটি।
জি জি ভাই, খুবই উন্নত, মানে উন্নত কোয়ালিটির একটা হরিয়ানা জাত ভাই।
জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি ভাই, একদম খাওয়া দাওয়া দেন, পাতা দিবেন, ঘাস দিবেন, সব খাবে।
বয়সটা কেমন যাবে?
জি ভাই।
বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এটারও আমি দাঁত দেখাই দিই, এটাও দুই দাঁত একদম, এটাও দুই দাঁত একদম, এটাও খামার উপযোগী একটা জিনিস ভাই।
নতুন দুই দাঁত। জি জি, হাইটটা কেমন যাবে?
জি ভাই। ভাই এটার হাইট 30 প্লাস আছে ভাই।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটাও 2 মাসের মতো বিডিং করানোর বয়স, 100% এটাও হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
2 মাসের মতো। এগুলা ছাগল থেকে আপনারা 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি, সম্ভাবনা থাকে ভাই।
জি জি, কারণ পাঠার মানে কানের ফোল্ডিংটা চলে আসলে বাচ্চা 100।
জি ভাই জি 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 একদম ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে, এটার দাম রাখছি ফিক্সড 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা দিয়ে এটা দিয়ে দিব।
16,000 টাকা।
দেখেন দুই পাশের হরিয়ানার যে কালারটা সেম সেই কালারটাই কিন্তু ভাই দুই পাশেই।
জি জি, একেবারে স্ক্রুপ শিং দেখতে পাচ্ছি আমরা, যাকে বলে শঙ্খ।
জি জি একদম স্ক্রুপ সিং ভাই, শঙ্কর সিং।
নাইম ভাই, দারুণ কালারের একটি ছাগল ভাই,
জি ভাই একদম ভাই দারুণ, মানে কি এতক্ষণ দেখাইলাম হরিয়ানা, এবার হরিয়ানার আরেকটা জাত পাঞ্জাব হরিয়ানা, সেইটা দেখাচ্ছি ভাই।
সেটা দেখাবো আজকে।
জি জি ভাই।
এটার বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটাও দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ একদম খামার উপযোগী জিনিস, এটাও এই দেখেন নতুন দুই দাঁত, এই দেখেন একদম নতুন দুই দাঁত আর রানিং ছাগল ভাই, এটা কিন্তু পূর্বে বাচ্চাও দিয়ে ফেলছে ভাই।
নতুন দুই দাঁত। জি জি, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাই, এই দেখেন আমি দেখাই।
এই যে আমরা দেখাচ্ছি, কারণ ওলান তো একেবারে অসাধারণ।
জি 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 এই দেখেন ভাই ওলানটা দেখাই দিই, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ, যত চাপ জি দুধে ভরপুর ভাই, যত চাপবেন অত কিন্তু এরকম ভাই দুধ বের হবে ভাই, একদম দেখেন সমানে দুধ বের হবে ভাই।
এই যে দুধে ভরপুর, এই যে অসাধারণ। জি জি জি, দারুণ। জি জি, এখন কি পড়া দেওয়ানো আছে?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা 100% পাঞ্জাব হরিয়ানাতেই বিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে।
জি জি ভাই জি।
আচ্ছা, সেক্ষেত্রে কদিন হবে ভাই?
ভাই এটার বিট করানোর বয়সটা মোটামুটি ধরেন এই 1 মাস 13-14 দিন হবে ভাই, এরকমই হবে 13-14 দিন।
এরকম হবে। হাইটটা বেশ ভালো তো এটা,
হ্যাঁ হাইটেও ভাই 32 ইঞ্চির কাছাকাছি চলে গেছে ভাই।
তো পারবে তো এটা গো, অনেক বাড়বে গুলো।
হ্যাঁ আরো বাড়বে, দুই দাঁত ছয় মাত্র ভাই, অনেক লম্বা হবে
কবলে সবেমাত্র দুই দাঁত। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই। এটার দাম রাখছি ফিক্সড 15,500, এটাও ভাই অনলি 15,500 টাকা দিয়ে রানিং গাভিন দুধের ছাগল।
ফিক্স পড়বে 15,500। দুধের ছাগল, একটি বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
জি জি ভাই একদম ভাই দেখেন, এই দেখেন এটার কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে ভাই, বুঝছেন, সম্পূর্ণ রয়েছে।
জি জি, সেক্ষেত্রে রানিং দুধের গাভিন ছাগল তুলে দিচ্ছেন 15,500।
জি ভাই 15,500।
এর মাধ্যমে কিন্তু খরচ আছে আরো।
হ্যাঁ এই খরচটা পুরোপুরি আমার থাকবে ভাই, 1000-1200 টাকা খরচা আছে, ওটা আমার।
নাইম ভাই, কালারফুল একটি ছাগল ভাই যান।
জি ভাই একদম কালারফুল বিগ সাইজের একটা ছাগল ভাই, অনেক লম্বা একটা ছাগল ভাই, হাইটফুল ছাগল।
জি জি জি, হাইটফুল একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটলের সাথে আপনার শিরোহী ক্রস ভাই, শিরোহী সংমিশ্রণের ক্রসের একটা ছাগল ভাই।
বিটলের সাথে শিরোহির ক্রস। জি জি, কালার কিন্তু দারুণ।
জি অনেক সুন্দর কালার ভাই।
তাতে কয়টা এটা?
ভাই দাঁতে এত বড় হয়ে গেছে, সবে মাত্র 2 দাঁত ভাই, একদম নতুন 2 দাঁত।
কি বলেন ভাই,
এই দেখেন দাঁত দেখেন একদম চকচকে দাঁত, হাইটা কিন্তু চলে গেছে ভাই 32 প্লাস 33 ইঞ্চির কাছাকাছি হাইট।
নতুন দুই দাঁত দেখতে পাচ্ছেন, তো বাড়বে তো ভাই অনেক।
অনেক লম্বা হবে ছাগলটা ভাই, হাইট ফুল ছাগল একটা হবে ভাই।
জি জি, হাইট ফুল। বর্তমান কি অবস্থা ছাগলটার?
জি জি ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে, 2 মাসের উপরে 100% আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাসের উপরে 100% বিরল বিট করানো আছে।
জি জি ভাই জি।
দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, 18,500 টাকা অনলি, 18,500 টাকা ভাই।
অনলি পড়বে 18,500 টাকা।
জি জি তারপরে সম্পূর্ণ খরচ ভাই।
আবার সম্পূর্ণ খরচ দিচ্ছেন ভাইজান।
জি ভাই একদম ফুটফুটে কালারিং একটা ছাগলের বাচ্চা ভাই।
প্রিন্টের মধ্যে কি ছাগল দেখতে পাচ্ছি, ফুট ফুটে ফুটফুটে বাচ্চা।
জি জি ফুটফুটে বাচ্চা। জি ভাই।
জি জি জি, কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা জাতের ছাগল,
হরিয়ানা জাতের দেখেন কানের ফোল্ডিং, শিং পেঁচানো, সব দিক দিয়ে অল স্কোয়ার কিন্তু ভাই।
অল স্কোয়ার,
দেখেন কানের একদম পুরো ফোল্ডিং আসছে কিন্তু ভাই, শিংটা পেঁচানো, সব দিক দিয়ে অল স্কোয়ার।
উন্নত মানের। জি জি ভাইজান, এটার বয়স কমা যাবে?
জি ভাই। ভাই বয়সটা এটা হচ্ছে আপনার এই মোটামুটি 5.5 মাস 6 মাসের মতো ভাই। 6 মাস এখনো হয়নি ভাই, 5.5 মাসই এরকমই হবে।
6 মাসের মতো হয় নাই, একটু কম রয়েছে।
জি জি ভাই একদম পাতা ঘাস যেগুলো দিবেন সবই খাবে ভাই।
আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে যেহেতু। জি জি
দুই পাশের কালারই দেখেন একদম কালারে ফুল ভাই, বুঝছেন, দুই পাশেই কিন্তু ভাই।
অবশ্যই ভাইজান, এগুলো তো অনেক বাড়বে, ডবল বডির।
জি ভাই। হ্যাঁ এগুলো অনেক ডবল বডির ছাগল না ভাই, অনেক দিন বাচ্চা নিতে পারবে, অনেক সুন্দর কোয়ালিটি হবে এগুলো ছাগলের।
ভাইজান দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম ফিক্সড 11,000 টাকা, অনলি 11,000 টাকা দিয়ে কিন্তু একদম সুন্দর একটা কালারের ছাগল দেখেন, দুই পাশেই কিন্তু একদম ফুটফুটে কালার।
11,000 টাকা। জি জি, ফুটফুটে কালার।
জি ভাই।
নাইম ভাই, বিগ সাইজের সুঠামদের একটি ছাগল ভাইজান।
জি ভাই একদম ভাই বিগ সাইজের সুটামদের একটা ছাগল ভাই।
জি জি জি, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস।
কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, হাইট ফুল ছাগল ভাই।
মাশাআল্লাহ, একেবারে দারুণ একটি ছাগল ভাইজান।
জি জি একদম ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি খাওয়া দাওয়া। আর ভাই দাঁতটা আমি দেখাই দিই ভাই, দাঁতটাও 6 দাঁত ভাই, একদম দেখেন চকচকা 6 দাঁত, হাইট ফুল একটা ছাগল, 32 প্লাস 33 ইঞ্চি হাই, 33 ইঞ্চির কাছাকাছি কিন্তু হাইট চলে গেছে ভাই।
দাঁতে করা যাবে? 6 দাঁত, 32 হাইট চলে গেছে।
জি জি ভাই জি। ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাসের উপরে, 1.5 মাসের উপরে ব্রিডিং করানোর বয়স, 100% তোতা পাটাতে ব্রিডিং করানো আছে।
বর্তমান কি অবস্থা? 1.5 মাসের উপরে। জি,
আর ছাগলটার দুধ কত দেখেন ভাই, বুঝছেন, এখনো কিন্তু দুধটা এখনো শুকায়নি, কলাবান দুধ দেখেন, দেখেন চাপ মারবো দুধ বের হবে, দেখেন, দেখছেন একদম রানিং ছাগল।
অসাধারণ। দেখাবো আমরা দুধের টাঙ্কিটা। জি, একেবারে অসাধারণ দর্শক,
এরকম ভাবে দেখে শুনে ক্রয় করবেন।
এ তো ফায়ার সার্ভিস ভাই।
একদম ফায়ার সার্ভিস যেমন হচ্ছে পানি দেয় না, একদম এরকম দেখেন ও অনেক দূর চলে যায় কিন্তু ভাই।
জি জি, আরে বাস ভাই, পুরা ফায়ার সার্ভিস। জি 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 ভাইজান, দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
জি জি ভাই জি। জি ভাই। ভাই এটার দাম ফিক্সড 16,000 টাকা যান, অনলি 16,000 টাকা দিয়ে ছাগলটি দিব, দুধের ছাগল।
16,000 টাকা।
দুই পাশের কালারটা একদম সেম কালার কিন্তু ভাই, বুঝছেন, অনেক সুন্দর কালার।
বিশাল সাইজের, সেম কালার। নাইম ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন ভাইজান?
জি ভাই একদম লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই এটা একটা আপনার গারল দিয়ে শেষ করবো লাস্টে একদম ভাই।
গারল, এই যে সুঠাম দেহের গারল ভাই।
জি জি একদম ভাই, গারলটা অনেক বড় গারল কিন্তু ভাই, বুঝছেন, বিগ সাইজের একটা গারল ভাই।
জি জি জি, ভাই মেয়ে গারল এটা?
ভাই এটা মেয়ে গারল ভাই। জি জি, পূর্বে বাচ্চা দিছিল, রানিং একটা গারল ভাই।
মেয়ে গারল একবারে জড়ায় খেয়ে ফেলবে সব,
জি, এগুলা ভাই, এগুলা গারল, তারপরে দরবার, এগুলা কিন্তু খুব প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে, মানে যেখানে ছেড়ে দিবেন সেখানেই খাবে।
জি জি, সেইখানেই মনে করেন সব জায়গায় একই সমান খাওয়া দাওয়া ওদের।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
ভাইজান লাইভ ওয়েট কেমন হতে পারে এটা?
ভাই এটা লাইভ ওয়েট মোটামুটি তাও কতখানি হবে, 35 কেজির মতো, 35 কেজির মতো লাইভ ওয়েট হবে।
35। জি জি জি, হ্যাঁ,
মানে বেশি চা আমি কিন্তু কম, মানে এই সর্বনিম্ন যেটা, মানে এটা মিস হবে না, বেশি হবে।
সর্বনিম্নটা বলে দিল। জি, তবে আইডিয়া কিন্তু এটা একটু বেশি বলে।
জি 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 ভাই জি, আইডিয়া মনে হচ্ছে কিন্তু 45 কেজির মতো এরকম হবে, কিন্তু ধরেন আমি বলে দিলাম 35 কেজি, একটু বেশি হবে ভাই, 40, জি 40 কেজির মতো হবে।
হ্যাঁ জি জি, যাক আমরা কম বলে দিব, বেশি পাক দর্শকরা।
জি জি ভাই জি।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এটা 2 দাঁত ভাই, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে আর কি ভাই।
2 দাঁত, 4 দাঁতে গেছে।
জি জি ভাই জি।
আচ্ছা, এটা কোন অবস্থা রয়েছে ভাইজান?
ভাই বর্তমান অবস্থায় এগুলো তো ধরেন সব অটোমেটিক ব্রিডিং হয়ে যায় ভাই, এগুলোর সাথে একটা মানে করেন যে জি অটোমেটিক, আমার যেখান থেকে নিছি উনি আনুমানিক বলে দিছে 2 মাসের উপরে 2.5 মাসের মতো ব্রিডিং করানোর বয়স ভাই।
অটোমেটিকলি, মানে পালভাবে ছাড়া থাকে, অটোমেটিকলি বিডিং হয়ে যায়। জি জি জি, একটু কম বেশি হতে পারে।
জি জি, কম বেশি হতে পারে, কারণ উনিও দেখেনি, কারণ অন্যরা সবসময় সেট দিয়ে থাকে, অটোমেটিক ব্রিডিং হয়েছে ভাই।
জি জি, দামটা কেমন নেবেন?
ভাই এটা ফিক্সড 16,500 একদম যান, অনলি 16,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব যান।
16,500। তারপরেও সময় থাকবে।
জি ভাই, সব সম্পূর্ণ খরচ থাকবে।
নাঈম ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই একদম ভাই, দেখতে দেখতে আবহাওয়াটাও খারাপ ছিল, এর ভিতর ভিডিওটাও শেষ করলাম ভাই, দর্শকের ভালোবাসা।
জি জি, দর্শকের ভালোবাসা উপর আল্লাহর রহমতে আমরা শেষ করলাম।
জি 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 ভাই জি জি ভাই জি,
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই। আর দর্শকের মাঝে আর একটা কথা আমি বলি ভাই, এই খামার শুরুতেই যেন শেষ না হয়, মানে এই কথাটা বলার একটাই কারণ ভাই, একটা ছাগল ভালো একটা ছাগল আপনি এক মানে আমার একটা ছাগলের দাম হচ্ছে 30,000 টাকা, আর ওই ছাগলই আরেকখানে পাচ্ছে 16-17 হাজার টাকা দিয়ে, কিন্তু ওই 16-17 হাজার টাকার ছাগলটা নিচ্ছে, নিয়ে 1-1.5 মাস 2 মাস 6 মাস পালার পর দেখিচ্ছে বাচ্চা দিচ্ছে না, সে আর খামারই দেওয়ার ইচ্ছুক নেই।
শেষ না হয়। জি
এই জন্য আমি বলবো যেটা 30,000 টাকা দামের ছাগল 30,000 টাকা দিয়ে কিনবেন, যেটা 17,000 টাকা দামের ছাগল 17,000 টাকা দিয়ে কিনবেন, তাহলে খামার কখনো আপনি ইচ্ছাকৃতভাবেই বাদ দিতে পারবেন না, আরও আগ্রহ হবেন।
জি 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 জি। আচ্ছা নাঈম ভাই এটাই কিন্তু বলতে চাইছে, আমি একটু খুলে বলে দিই। সেটা হচ্ছে আপনারা রানিং দেখে কিনবেন, আপনারা গাভীন যেটা গ্যারান্টি বা সিমটমগুলো দেখে কিনতে হবে।
জি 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 ভাই জি জি জি
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়, কারণ আপনারা দাঁত বা জাত ওলান সব কিছু এভরিথিং আপনারা দেখে নেবেন, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি সম্পূর্ণ দেখায়। জি জি ভাই জি, কোনো সমস্যা নাই ভাই।
তো সুন্দর সুন্দর ভিডিওগুলোতে কি কথা ভাই,
ভাই এরকম সুন্দর সুন্দর ভিডিও, আকর্ষণীয় খামার উপযোগী ছাগল দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে ভাই, ফলো এবং শেয়ার করে দিতে হবে।
বেশি বেশি ফলো করবেন, শেয়ার করে দিতে হবে। দর্শক ভিডিও শেষ মাঝে চলে এসেছে, আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হবো।
জি জি ভাই জি।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।